বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন তুলট মোড়ে 15ই আগস্ট উপলক্ষে খেলাধুলা হচ্ছে, সেই খেলাধুলার কিছু হালকা রিভিউ আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, এখানকার আওয়াজটা মিউট করে দিয়েছি এই কারণে যে এখানে গান বাজতেছে, সেই গানের সাউন্ড ভিডিওতে থাকলে কপিরাইট ক্লাম চলে আসবে, যার কারণে আমি নেশার আওয়াজটাকে মিউট করে দিয়েছি।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.